আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন কমার্সের স্টুডেন্ট হিসেবে তোমার কি গোল হওয়া উচিত এবং তুমি কিভাবে তোমার ডেইলি লাইফটা লিড করলে তোমার একজন আইডিয়াল কমার্সিয়ান হিসেবে তুমি জায়গা করে নিতে পারবা এবং তুমি নিয়ার ফিউচার অনেক ভালো ভালো জায়গায় যেতে পারবা। এবং তুমি জাস্ট পড়াশোনাই করবা না, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি তোমার এমন কিছু নলেজ থাকবে যে নলেজ দিয়ে তুমি তোমার এক্সট্রা কো কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসও তুমি শার্পেন হতে পারবা বা তোমার যে ধার আছে সে ধারটা তুমি বাড়াতে পারবা। তো আজকের ভিডিওটা পারলে আমি প্রত্যেকটা কমার্স স্টুডেন্টদেরকে ধরে ধরে দেখাতাম, কারণ আজকের ভিডিওতে আমি আমার নিজের লাইফ রিলেটেড যে প্রবলেমগুলো ফেস করেছি প্রত্যেকটা প্রবলেম ইন ডিটেলস আলোচনা করব এবং সেই প্রবলেমগুলো আমি কিভাবে কাটিয়ে উঠেছি এবং অ্যাকচুয়ালি কমার্স স্টুডেন্টদেরকে কেন সমাজে নেগলেক্টেড হতে হয় সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমেই দেখো, আমাদের যে সোসাইটিটা আছে সেটা হচ্ছে সায়েন্স বেসড একটা হাইপ সোসাইটি। হ্যাঁ, যে আমাদের যখন আমরা নবম শ্রেণীতে উঠি তখন দেখবা ম্যাক্সিমাম গার্ডিয়ানদের একটা মানে কি বলবো একটা দৌড়াদৌড়ি পড়ে যায় বা একটা তাড়াহুড়ো পড়ে যায়, আমার ছেলেটাকে বা মেয়েটাকে আমি কখন সায়েন্স দিব। হ্যাঁ, তো সায়েন্স যদি না দেয় সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে হয় মেয়েটার মেরিট বেশি ভালো না বা ছেলেটার মেরিট বেশি ভালো না, ও ম্যাথে দুর্বল, আমরা ধরেই নিই ও সায়েন্সের জন্য উপযুক্ত না, বা ও হচ্ছে যেহেতু জেএসসি রেজাল্ট খারাপ করছে তার মানে আজীবন এরকম খারাপ করতে করতে যাবে। তো এই পার্সপেক্টিভ থেকে আমাদের মানে গার্ডিয়ানরা, আমাদের শ্রদ্ধেয় গার্ডিয়ানরা আমাদের স্টুডেন্টের উপর আর্টস বা কমার্স যে কোনো একটা সেক্টর চুজ করে দেয়। তো দেখো, আমরা যদি সব কিছুর বাইরে তর্ক বিতর্কের ঊর্ধ্বে যে একটু কথা বলি যে না, সায়েন্স আসলে কঠিন, সায়েন্স যারা পড়াশোনা করে তাদের বেশি পরিশ্রম করতে হয়, জাস্ট এতটুকু, এর বাইরে কোনো কিছু না। সায়েন্সের স্টুডেন্টরা বেশি মেধাবী, কমার্সের স্টুডেন্টরা কম মেধাবী, আর্টসের স্টুডেন্টরা তার থেকে কম মেধাবী। এই যে একটা তোমার ভুল একটা কনসেপ্ট সমাজে প্রচলিত এবং এই কনসেপ্টের কারণে কতগুলো কতগুলো বাচ্চা যে তোমার এই যে তোমার একটা ভুল ধারণা, এই ভুল ধারণার বলির পাঠা, সেটা তুমি ইমাজিনও করতে পারবা না। ইভেন আমিও ওইটার বলির পাঠাদের মধ্যে একজন, ঠিক আছে? আমি যেই সোসাইটিতে বিলং করতাম ওই সোসাইটিতে আমার নানা রকম কথা শুনতে হতো। ইভেন আমি যেই বিল্ডিংয়ে থাকতাম ওই বিল্ডিংয়ের মানে বাড়িওয়ালার ছেলে ছিল তোমার সায়েন্সের, হ্যাঁ, তো ছোট থেকে দেখতাম ও খুব ভালো রেজাল্ট করতো, গোল্ডেন টোল্ডেন পেতো। তো আমার বাসায় প্রায় মিষ্টি হতো, আমিও মানে সরল মনে মিষ্টি খেতাম। মিষ্টি খাওয়ার পরে আমার আম্মু বলতো, তোর লজ্জা করে নাই মিষ্টি তোর গলা দিয়ে নামতেছে কিভাবে? তো ভাই আমি তো সরল মনে খাই যে আমার বন্ধু ভালো করছে, আমি মিষ্টি খেতে কি সমস্যা। তো যাই হোক, তো এরকম নানা কথাবার্তা সায়েন্স এবং আর্টসের সরি আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের শুনতে হয়।
এবং তোমার সায়েন্সের বন্ধু বান্ধবও দেখবা তার না পারা যে ফ্রাস্ট্রেশন আছে, সে যে পরীক্ষার হলে ভালো করতে পারতেছে না, যে তোমাকে দেখবা এগুলো নিয়ে কথা শোনাবে যে কমার্স এবং আর্টস খারাপ, তোদের তো ইজি সাবজেক্ট, এগুলো নিয়ে কথা শোনাবে যে বন্ধুগুলা সায়েন্সের দেখবা ওরা ওদের ফিল্ডে তেমন ভালো একটা স্টুডেন্ট না। যারা ভালো স্টুডেন্ট সায়েন্সের ফিল্ডে যারা অ্যাকচুয়ালি ভালো, ওরা কখনো তোমাকে ছোট করে কথা বলবে না এবং তারা তাদের কাজ নিয়ে বিজি বা তারা তাদের পড়াশোনা নিয়ে বিজি। তুমি কি করতেছো, সায়েন্স না কমার্সে পড়তেছো না আর্টসে পড়তেছো, এগুলো তাদের দেখারও সময় নেই। তো তোমার ওই বন্ধুটাই তোমাকে খোঁচা দিবে, সোসাইটির ওই আঙ্কেলটাই তোমাকে খোঁচা দিবে যে আঙ্কেলটা নিজে ফ্রাস্ট্রেটেড, হ্যাঁ সায়েন্সে পড়ে কোনো কিছু ছিটতে পারে নাই, sorry sorry to say that, মানে কিছু করতে পারেনি, তাই তোমাকে এসে সে কথা শোনাচ্ছে, হ্যাঁ বা তার ফ্রাস্ট্রেশনটা তোমার উপর ঝাড়তেছে, নাথিং এলস। তো দেখো ক্যারিয়ার তুমি গড়তে পারবা তিন জায়গা দিয়ে। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, science arts commerce really doesn't matter, মানে এটা কোনো ম্যাটারই করে না। বিসিএস ফিল্ডে যাও বা ব্যাংক জবের ফিল্ডে যাও, সায়েন্স আর্টস কমার্স প্রত্যেকেরই লেভেল প্লেইং ফিল্ড, প্রত্যেকেরই সেম জিনিস পড়তে হচ্ছে। এখানে আলাদা কোনো প্রিভিলেজ নাই যে সায়েন্স থেকে পড়লেই তোমাকে জব দিয়ে দিবে। উল্টা সায়েন্সের স্টুডেন্ট লাস্ট পর্যায়ে সে এমবিএ করে কোনো একটা কোম্পানিতে জব করতেছে বা ব্যাংকে জব করতেছে। এটাই বাংলাদেশে এখন কমন সিনারিও, ঠিক আছে? তো একদম প্যাশন, মানে যদি তোমার মানে ডাক্তার হওয়া না থাকে, ইঞ্জিনিয়ার হওয়া না থাকে, প্যাশন যদি না থাকে, তুমি সায়েন্স বা সরি আর্টস বা কমার্স যে কোনো একটা চুজ করতে পারো। তো আজকের ভিডিওটা মেনলি আমি কমার্সের স্টুডেন্ট নিয়ে কথা বলবো, যে কমার্সের স্টুডেন্টরা কেন মনে করো তারা ল্যাক অফ কনফিডেন্সে ভোগে, তাদের আত্মবিশ্বাসের অভাবটা কোথা থেকে আসছে এবং তারা কেন ভালো করতে পারে না বা পড়াশোনা করলেও তারা শুধু পড়াশোনার মধ্যে আটকে থাকে, সেজন্য তাদের সমস্যা, বা তারা তাদের যে ক্যাপাসিটি আছে বা তাদের যেই পটেনশিয়াল আছে, এই পটেনশিয়ালের ফুলটা তারা এক্সপ্লোর করতে পারে না, বা আমার কতটুক করার ক্ষমতা আছে বা আমার কতটুকু পড়াশোনা করার ক্ষমতা আছে বা আমার কতটুক আমার যে লেভেল, এই লেভেলটা আমি নিজেও জানি না। তো এটা জানতে হলে আমাকে আগে এক্সপ্লোর করতে হবে, ঠিক আছে? তো তোমাকে প্রথমে কনফিডেন্ট কনফিডেন্ট থাকতে হবে যে আমি কমার্সের নিয়ে পড়াশোনা করতেছি, কমার্স থেকে ভালো ভালো জায়গায় আছে, এমন অনেক এক্সাম্পল আছে, তুমি একটু খোঁজখবর নিয়ে দেখবা। আমার আলাদা ভিডিও আছে যে কমার্স থেকে ক্যারিয়ারে কী কী করা যায়, তো ওই ভিডিওটা দেখলে তুমি টের পাবা যে কত হিউজ একটা ফিল্ড তোমার জন্য ওয়েট করতেছে। হ্যাঁ, তো এখন আসি যে আমাদের অ্যাকচুয়ালি খারাপ করার কারণ কি। প্রথমত কমার্স স্টুডেন্টরা একটু ল্যাক অফ কনফিডেন্ট আমরা ভুগি, ল্যাক অফ কনফিডেন্টে আমরা ভুগি। আমরা ধরেই নিই যে আমরা খারাপ স্টুডেন্ট, আমাদের মানে ধরে বেঁধে পিটায় যতটুকু পড়াতে পারে আমাদের বাবা মা বা কোচিং টোচিং দিয়ে বা টিচাররা যতটুকু তোমাকে পিটায় বা যতটুকু তোমাকে ধরে বেঁধে পড়ায় অতটুকুই তুমি পড়ো, এর বাইরে তোমার কোনো গোল নাই, এর বাইরে তোমার যে নিজেকে এক্সপ্লোর করার ইচ্ছা, এই ইচ্ছাটাই কখনো ক্রিয়েট হয় না। তার আগে তোমাকে কনফিডেন্ট থাকতে হবে যে যে ফিল্ডে আসো ওই ফিল্ড থেকে অনেক ভালো কিছু করা সম্ভব, এবং তোমাকে একটা প্ল্যান বানাতে হবে যে আচ্ছা তো আমি তো খারাপ স্টুডেন্ট, আচ্ছা আমি দেখি আমি কতটুকু ভালো করতে পারি। তো এখানে তোমার একটা প্ল্যান ছাড়া পড়াশোনা করা অন্যতম একটা কারণ যে আমাদের কনফিডেন্স লেভেলটা কম থাকে কমার্সের স্টুডেন্ট। তো একটা প্ল্যান থাকবে যে আচ্ছা তো আমার প্ল্যান হচ্ছে আমি আমার গোল হচ্ছে আমি জিপিএ ফাইভ পাবো। তো জিপিএ ফাইভ পেতে গেলে আমাকে কি করা লাগবে, জিপিএ ফাইভ পেতে গেলে আমাকে এইট্টি প্লাস মার্ক পাওয়া লাগবে। তো এইট্টি প্লাস মার্ক পেতে কি করা লাগবে, আমাকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসে, এগুলো খুঁজে বের করতে হবে, ওইগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। এটাই তো, মানে it is that easy. তো তোমাদের কোনো প্ল্যান থাকে না এবং তোমরা তোমাদের প্ল্যানটাকে মাইক্রো টার্গেটে সেট করো না। মানে তোমার যে প্ল্যানটা আছে, ধরো আগামী এক মাসের প্ল্যান হচ্ছে আমি পাঁচটা চ্যাপ্টার শেষ করব, তো পাঁচটা চ্যাপ্টার তুমি কীভাবে শেষ করবা? তাহলে এক মাসে তিরিশ দিন, তো পাঁচ ছয় তিরিশ, একদিনে তোমার হচ্ছে ছয়, মানে কি বলে পাঁচটা চ্যাপ্টার, মানে একদিনে তোমার কয়টা করে পড়তেছে, মানে ছয়, মানে তোমার প্রতিদিন তুমি সিক্স আওয়ার্স করে পাচ্ছ। তো এই সিক্স আওয়ার্সে তোমার প্রতিদিন একটা করে চ্যাপ্টার যদি কমপ্লিট করো, লাস্ট একদিনে তুমি কি করতে পারো, রিভাইজ দিতে পারো। হ্যাঁ, রিভাইজ দেওয়ার তো টাইম তোমার থেকে গেল। এক একদিনে যদি তুমি এক এক চ্যাপ্টারও কমপ্লিট করো, প্রতিদিন যদি ছয় ঘন্টা করে দাও ওই চ্যাপ্টারের পিছনে, তাহলে দেখো তোমাকে অবশ্যই প্ল্যান সহ পড়াশোনা করতে হবে। কমার্স স্টুডেন্টের আরেকটা বড় ল্যাকিংসের জায়গা হচ্ছে তাদের নির্দিষ্ট কোনো রুটিন থাকে না। রুটিন মানে এইটা বলতেছি না যে রুটিনে তোমাকে প্রতিদিন সকালে উঠে এখন আমি দাঁত ব্রাশ করব, ঠিক আছে, তারপরে আমি খাবো, হালকা নাস্তা, রুটিন, এসব ঘোড়ার ডিম রুটিনে রাখার দরকার নেই। রুটিনে তুমি কি রাখবা, রুটিনে রাখবা যে আগামী তোমার রুটিন হবে মাইক্রো রুটিন, মাইক্রো রুটিন, হ্যাঁ মাইক্রো রুটিন, তোমার ছোট ছোট টার্গেট বেসড রুটিন হবে যে ঠিক আছে আমি আগামী এক মাসে আমার হচ্ছে এই তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্টের ফাইনালের সিলেবাস আমি শেষ করব। আচ্ছা, ফাইনালের সিলেবাসে এই এই কয়টা চ্যাপ্টার আছে, আচ্ছা এই কয়টা চ্যাপ্টার আছে, এই কয়টা টপিক আছে, তো এই কয়টা চ্যাপ্টার আমার আগামী এক মাসে শেষ করতে হবে। তো আগামী এক মাসে শেষ করতে গেলে তুমি মানে তারিখ ওয়াইজ ধরো এক থেকে পাঁচ, তারপরে ছয় থেকে তোমার দশ, এরকম তারিখ ওয়াইজ ভাগ করে ফেলো এবং প্রতিদিন তোমার ভাগ্যে তোমার ভাগে কতটুক পড়াশোনা পড়তেছে ওটা তোমার ছোট ছোট স্টিকি নোটে তুমি সামনে লাগায় রাখো, টেবিলের সামনে টানায় রাখো, তাহলে দেখবা তোমার পড়াশোনাটা আরও বেশি অর্গানাইজড ওয়েতে করতে করা সম্ভব হচ্ছে। তারপরে আসি, পড়াশোনা তো গেল। এখন আমাদের স্টুডেন্টরা জাস্ট পড়াশোনা নিয়ে লিমিটেড থাকে, কমার্সের স্টুডেন্টরা পড়াশোনার বাইরেও যদি তাদের কিছু জানা দরকার। তোমরা তো টাইম, তোমাদের যে লেজার টাইম আছে ঘোড়ার ডিমে তো ওয়েস্ট করোই, বসে বসে পাবজি খেলো, তারপরে হচ্ছে তোমার ঘুরতে যাও, এই যে ফ্রেন্ডস দেখো, এই সিরিজ দেখো, ওই সিরিজ দেখো, এটা খারাপ কিছু না, ফ্রেন্ডস দেখতেই পারো, এটা তোমার লিসনিং স্কিল বাড়াবে। কিন্তু ব্যাপার হচ্ছে তুমি যেহেতু একজন কমার্সের স্টুডেন্ট, একজন বিজনেস স্টুডেন্ট তুমি, তো বিজনেস স্টুডেন্ট হিসেবে তোমাকে বিজনেস স্টাডিজ রিলেটেড বা বিজনেস রিলেটেড জ্ঞান থাকা তোমার জন্য ফরজ। হ্যাঁ, তো তোমার আশেপাশে কি হচ্ছে এটা জানা তোমার ক্ষেত্রে জরুরি। তো এক্ষেত্রে কমার্স স্টুডেন্টদের একটা ভালো হ্যাবিট আমি বলবো, যদি তুমি গড়ে তুলতে পারো, ইংলিশ নিউজ পেপার পড়া। কারণ ইংলিশ নিউজ পেপার পড়লে তুমি অনেক নতুন নতুন ওয়ার্ড জানতে পারবা, গ্রামার শিখতে পারবা, হ্যাঁ, এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও শিখতে পারবা। তো কমার্সের স্টুডেন্টদের ইংলিশে যদি ভালো না হয় তোমার যাওয়ার কোথাও জায়গা নাই। তুমি ঢাকা ইউনিভার্সিটি বলো বা যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় বলো না কেন, কমার্সের স্টুডেন্টরা যদি ইংলিশে ভালো না করতে পারে তারা প্রত্যেকটা জায়গায় যে সাফার করে। তো তোমাদেরকে আমি যে হ্যাবিটগুলো বললাম, এই হ্যাবিটগুলো যে কতটা উপকারী এটা তুমি পরবর্তীতে যে রিয়েলাইজ করবা। তো তুমি একটা ইংলিশ নিউজ পেপার উইকে একদিন পড়তেই পারো। ফ্রাইডেতে ধরো তুমি জগিংয়ে গেলা, জগিং থেকে এসে তুমি একটা ইংলিশ নিউজ পেপার পড়লা, দেখলা কি কি ওয়ার্ড আছে, কি কি শব্দ আছে, এই শব্দগুলো দেখবা পরবর্তীতে তোমার অ্যাডমিশনে কাজে লাগতেছে। তুমি এখন যে স্টেজে থাকো না কেন, নাইন টেন বা ইন্টার বা অ্যাডমিশন ক্যান্ডিডেট হও না কেন, এই অভ্যাসটা তোমাকে হেল্প করবে নিয়ার ফিউচার, ঠিক আছে? তারপরে তোমরা অনেক আউল ফাউল চ্যানেল ফলো করো, তোমরা যে পেপার পড়ো, পেপারে দেখবা কারেন্সি কত আপ ডাউন হচ্ছে, বিজনেসের একটা আলাদা পাতা আছে, তো বিজনেসের পাতায় তোমার বিজনেস রিলেটেড যে স্টোরিগুলো স্টোরিগুলো পড়ো। হ্যাঁ, বাংলাদেশের বড় বড় যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আছে, এখানে কোথায় কি হচ্ছে, কি নিয়োগ হচ্ছে, এগুলো একটু পড়ো। এখন থেকে তোমার যদি জানা থাকে, টাচ থাকে, তাহলে তোমার একটা মোটিভেশন কাজ করবে যে না, বিজনেস রিলেটেড ফিল্ডে আমার থেকে বেশি কেউ জানে না। একজন ডাক্তাররা যদি জিজ্ঞেস করো শরীরের এই জায়গায় কি আছে, এই অঙ্গটার নাম কি, ও বলে দিবে। কিন্তু তুমি একজন বিজনেস স্টুডেন্ট, তুমি একজন কমার্সের স্টুডেন্ট, কিন্তু তুমি জানো না তোমার আশেপাশে কি হচ্ছে, কোন কোকা কোলার ডাউনফলের কারণ কি, হ্যাঁ, বা তোমার হচ্ছে কোন কারেন্সি বেশি আপ ডাউন হচ্ছে, কোন কারেন্সির ভ্যালু সব থেকে বেশি, এগুলো তুমি জানো না। তাহলে তো তুমি একজন ডাম কমার্স স্টুডেন্ট আর কিচ্ছু না। মানে লাইফে বেঁচে থাকা মানে তোমার জাস্ট পড়াশোনা এরকম না, ঠিক আছে? তো তোমার কিছু কিছু চ্যানেল আছে যে চ্যানেলগুলো আমি পার্সোনালি ফলো করতাম, আমি আমার ইন্টার লাইফে থাকতে বা অ্যাডমিশন পর্যন্ত ফলো করতাম। তো এগুলো তোমরা ফলো করতে পারো। বিজনেস ইন্সপেকশন বিডি নামে একটা চ্যানেল আছে, বিজনেস ইন্সপেকশন বিডি, এখানে অনেক সুন্দর সুন্দর কর্পোরেট কর্পোরেট স্টোরি আছে, কর্পোরেট স্টোরি শোনায়। তো ওই বিজনেস ইন্সপেকশন বিডি দেখতে পারো। টেক টক্স, টেক টক্সের বিভিন্ন মোটিভেশনাল স্পিচ আছে, স্পিকার আছে, ওরা কিভাবে কথা বলে এটা দেখতে পারো। তারপরে স্টার্ট আপ গ্রিন্ড, হ্যাঁ স্টার্ট আপ গ্রিন্ড, এখানে বিভিন্ন উদ্যোগের কথা বলা হয়। তারপরে টাকা স্কুল, এখানে ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন টার্মস বলা হয়, অর্থাৎ শেয়ার বাজারের কত দরপতন হচ্ছে, তারপরে শেয়ার বাজারের কি খবর, তারপরে হচ্ছে কোন ব্যাংকে কতটুকু সুদের হার বা ইনভেস্টমেন্ট রেট কত। টাকা স্কুল আমাদের সিনিয়র ভার্সিটি একজন সিনিয়রের তৈরি তৈরি করা একটা পেজ, হ্যাঁ ওইটা তোমরা দেখতে পারো। তারপরে ফিন সাইট নামে একটা পেজ আছে, হার্ভার্ড বিজনেস রিভিউ নামে একটা পেজ আছে। তো সরি পেজ না, এগুলো হচ্ছে সব ইউটিউব চ্যানেল, হ্যাঁ এগুলো সব YouTube channel, YouTube channel suggest করছি, ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলগুলো যদি তোমরা ফলো রাখো তাহলে দেখবা যে টোটাল প্যাকেজটা যদি তোমরা ফলো করো, এই টোটাল যে আমি টিপসগুলো দিলাম, এই টিপসের টোটাল প্যাকেজটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবা যে তোমার কনফিডেন্স লেভেলটা কোন পর্যায়ে পৌঁছায় এবং তোমার মনে হবে যে না, আমি নিজে কিছু করতেছি, তুমি আগে যে মানুষটা ছিলা ওইটার থেকে তুমি আজকে বেটার। তো তোমার এটাই সাকসেসফুল হওয়ার একটা লক্ষণ বা একটা কন্ডিশন যে গেট বেটার এভরিডে, প্রতিদিন তুমি নিজেকে নিজে ছাড়ায় যাও। হ্যাঁ, তো এই যে চক্রটা, এই চক্রটা যদি তুমি বারবার ইউজ করতে থাকো তাহলে দেখবা তোমার কনফিডেন্স লেভেলই অন্য জায়গায় চলে যাবে, তোমাকে কেউ ছোট হেয় প্রতিপন্ন করতে পারবে না, কারণ তুমি জানো তোমার মধ্যে কি আছে, ঠিক আছে? তাই হতাশায় ভোগার কোনো কারণ নাই। কমার্স স্টুডেন্ট যারা আছো, start from zero again. এবং এই রিলেটেড যদি কোনো ভিডিও পেতে চাও বা তোমাদের যা যা প্রবলেম আছে, আমি তো আছি, মুগ্ধ ভাইয়া তোমাদের সাথেই আছে, তোমরা যত প্রবলেম আছে যা যা ফেস করতেছো লাইফে সব আমাকে বলতে পারো, কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কোন কোন বিষয়ে ভিডিও প্রয়োজন। আর আমাদের একটা মেন্টরশিপ কোর্স আছে, মেন্টরশিপ কোর্সে এনরোল হয়ে থাকতে পারো। তোমাদেরকে আমি ওয়ান টু ওয়ান গাইড করে দিব, হোয়াটসঅ্যাপে বলে দিব যে কীভাবে তোমার রুটিন বানানো উচিত বা যার যে প্রবলেম আছে ওইভাবে আমি তাদেরকে গাইডলাইন করে দিব, গাইডলাইন দিয়ে দিব। হ্যাঁ, তো আমাদের যেই ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে তোমার আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজ এবং গ্রুপে তুমি যদি মেসেজ দাও তাহলে তোমাকে রেসপন্স করা হবে। যে কোনো বিষয়ে জানতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আসসালামু আলাইকুম।